হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ব্লগটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আশা করি ভিডিওটি তোমার কাছে ভালো লাগবে। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি ভিজিট করিও। যদি আমার ভিডিওগুলো তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। তো বন্ধুরা দেখো, সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই দেখি যে একদম আকাশ কালো হয়ে আছে, ঝড় বৃষ্টি শুরু হবে। তো এই যে দেখো বন্ধুরা, কি পরিমাণ যে বাতাস হইতেছিল, মানে এই বাতাসের শব্দেই হচ্ছে আমার ঘুম ভাঙছে। তো আমি বাইরে এসে দেখি যে একদম অন্ধকার হয়ে গেছে আর অনেক বাতাস হচ্ছে। তো বন্ধুরা দেখো, বাতাস হওয়ার পরে যে এখন হচ্ছে বৃষ্টি নেমে গেছে। বৃষ্টির তেজ কিন্তু ভালোই ছিল। আর এই যে সামনে আমার এই মামার ক্ষেতটা কিন্তু হচ্ছে যে লোকেরা কাটতেছিল বৃষ্টির জন্য, এখন সবাই কাটা বন্ধ করে দিয়ে এখন হচ্ছে সবাই বাড়িতে এসে বসে আছে। তো বন্ধুরা ঘর থেকে বের হয়ে আসলাম যে দেখি কি অবস্থা বাইরের। তো দেখলাম যে না, অনেক জোরে বৃষ্টি পড়তেছে আর এই বৃষ্টি কমার কোনো নামই নাই। তো বন্ধুরা তোমরা তো শুনলেই বৃষ্টির আওয়াজটা, আসলে টিনের চালের উপরে বৃষ্টির যে আওয়াজটা হয়, মানে একদম ন্যাচারাল একটা আওয়াজ। এই আওয়াজটা কিন্তু শুনতে খারাপ লাগে না, খুবই ভালো লাগে আমার কাছে। তো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা 1 ঘন্টা বৃষ্টি হওয়ার পর বৃষ্টিটা এই যে এখন একটু কমলো। আর দেখো উঠানের অবস্থা, মানে এতগুলা ধান ঘরে ঘরে রাখা আছে। তো এই ধানগুলো এখন যদি মনে করো যে বন্ধুরা রোদ উঠেও, তারপরে এই উঠানে কিন্তু আর ধান দেওয়া যাবে না। দেখো একদম পানি জমে আছে। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আমি আমার স্কুলের জন্য রেডি হয়ে নিছি। আর আমার স্কুলের যে ব্যাগটা আছে সেটা হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছি। আর বন্ধুরা যত যাই হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, বন্যা হোক, স্কুলে যেতেই হবে, যেহেতু স্কুল খোলা। যতক্ষণ না হচ্ছে ঝড় বৃষ্টির কারণে আমাদের কোনো নির্দেশ আসে যে স্কুল বন্ধ, ততক্ষণ পর্যন্ত যদি কোনো স্টুডেন্ট নাও আসে তারপরও যায় আমাদের স্কুলে হচ্ছে বসে থাকতে হবে। তো আমার এই ব্যাগটার মধ্যে হচ্ছে যে দুপুরের যে আমি খাবো সেই খাবারের বক্স, তারপরে ছাতা আর মোবাইলের চার্জারটাও আমি নিয়ে নিছি মোবাইলের সাথে। কারণ হচ্ছে ওই যে বললাম যে এখন হচ্ছে যে ঝড় বৃষ্টি হয় সেই পরিমাণ হচ্ছে কারেন্টও যায়, মানে একটু দিনটা হচ্ছে অন্ধকার হইলেই কারেন্ট নিয়ে যায়। তো দেখা যায় যে মোবাইলের চার্জ থাকে না, সেজন্য চার্জারটা সবসময় সাথে রাখার চেষ্টা করি যে কারেন্ট আসলেই যাতে আমি ফোনটা চার্জ দিতে পারি।
এই যে বন্ধু, তোমাকে বলছি, হ্যাঁ তোমাকেই বলছি, লাইক দিয়েছো তো? অনেকে কিন্তু লাইক দিতে ভুলে যাও, ভিডিও দেখে চুপি সারে চলে যাও লাইক না দিয়ে, তো লাইকটা দিয়ে দিও বন্ধু। আর হ্যাঁ, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমার কাছে ভালো লেগে যায় তাহলে কিন্তু তুমি তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ারও করতে পারো। তো বন্ধুরা, আমি হচ্ছে স্কুলের উদ্দেশ্যে বের হয়ে গেছি। আর রাস্তাটা তোমরা জাস্ট একবার দেখো, পুরাটা রাস্তা হচ্ছে কাদা কাদা হয়ে গেছে। গ্রাম যতটাই সুন্দর, বৃষ্টির দিনে আসলে গ্রামে চলাফেরা করাটা ততটাই কষ্টদায়ক। তো তারপর দেখো বন্ধুরা, এই যে পুকুরে হাঁস হচ্ছে ঘুরে বেড়াচ্ছে, মানে ওরা মনে হয় বৃষ্টির মধ্যে বাড়িতেও যায় নাই, সকালবেলা যে ছেড়ে দিছে এখানে হয়তো আছে। মাঝে মাঝে কিন্তু পুকুরের কিনারে হচ্ছে হাঁসের ডিমও পাওয়া যায়। তো তোমরা কে কে পুকুরের কিনারে হাঁসের ডিম কুড়িয়ে পেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা যারা চিন্তা করো যে গ্রামে বাড়ি করে কি করব, তাই দেখো বাড়িটা কি একদম শহরের বাড়ির মতো লাগতেছে না? হ্যাঁ, শহরের বাড়ির আদলে এই বাড়িটা কিন্তু এখানে একজন বানাইছে। আমার স্কুলের রাস্তায় যাওয়ার সময় হচ্ছে বাড়িটা চোখে পড়ে, তো আমি একবার হইলেও তাকে বাড়িটাতে মানে দেখি, খুব ভালো লাগে, মানে খুব সুন্দর করে বাড়িটা করতেছে। এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হওয়ার পর তোমাদের আবার দেখাবো। তো বন্ধুরা, আজকে সারাটা দিনই হচ্ছে মেঘলা মেঘলা আকাশ ছিল, আর হচ্ছে এই বৃষ্টি আসে, এই বৃষ্টি খুঁড়ে মানে টিপ টিপ করে বৃষ্টি আসছে, আজকে সারাদিনই পড়তেছে। সেজন্য কিন্তু স্কুলের স্টুডেন্টও কম। তো আমাদের এক শিফটের ক্লাস হওয়ার পরে এই যে এখানে হচ্ছে আম মাখা, মুড়ি, জিলাপি এগুলোরই হচ্ছে ব্যবস্থা করা হয়েছিল। তো আমার মাথায় ঢুকলো না যে এই কাঁচা আম মাখার পরে আবার মুড়ি জিলাপিগুলো হচ্ছে কিভাবে খাবো। তো বন্ধুরা দেখো, এখন হচ্ছে স্কুল ছুটি হয়ে গেছে, আর আমি হচ্ছে বাচ্চাদের সাথেই বাড়িতে যাইতেছি। বাচ্চারা অবশ্য আমার সাথে অর্ধেক পথ পর্যন্ত যায়। আর এই যে দেখো বন্ধুরা, সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, দুপুর একটার পর থেকে এত পরিমাণ রোদ উঠছে, দেখো রাস্তাঘাটও কিন্তু প্রায় অনেকটাই শুকিয়ে গেছে।
আমি কি মাস্টার?
তুমি মাস্টার নি?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তা তুমি কারে পড়াইতেছো?
তোমারে।
আমারে পড়াইতেছো? কি পড়াইতেছো আমারে?
ইটা।
এটা হচ্ছে আতা গাছে তোতা পাখি।
এটা কি?
এটা হচ্ছে বে বে ব্ল্যাক শিপ।
এটা কি?
এটা হচ্ছে I love my country.
আলা এটা কি?
এটা হচ্ছে 1, 1, 2।
আলা এটা কি?
এটা তো আমি পারি না, স্যার আমাকে শিখায়।
6 7
6, 7, 8।
8।
ও আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে, নো প্রবলেম।
এটা কি?
এটা কি?
এটা কি তুমি বলো?
এটা হচ্ছে 10।
এটা কি?
স্যার।
না, আমি কি মাস্টার?
ও তুমি স্যার না, তুমি মাস্টার।
হ্যাঁ,
তাই? তা তুমি কোন স্কুলের মাস্টার?
আমি স্কুলের মাস্টার।
তুমি আদুরি স্কুলের মাস্টার?
আমি স্কুলের মাস্টার। তুমি যে পড়াশোনা না পারলো আমি তোমার পিটাইয়াম।
তুমি আমার পিটাইবা? হাই হাই, তুমি পিটানি মাস্টার। তো বন্ধুরা, স্কুল থেকে আসার পর হচ্ছে আমার মামাতো ভাই দেখলাই তো, সে হচ্ছে আমার সাথে খেলতে বসে গেছে। সে হচ্ছে স্টুডেন্ট টিচার খেলবে, মানে সে হচ্ছে টিচার হয়েছে, আমাকে স্টুডেন্ট বানাইছে। তারপরে আমি তার সাথে খেললাম। আর এখানে যে দেখো আমার যে মুরগিটা, সে মুরগির বাচ্চাকেও হচ্ছে একটু খাবার দিয়ে দিলাম। দেখো বন্ধুরা আমার কাজ, মানে এই বাচ্চাগুলো এত তুলতুলে যে এগুলোকে না আমার সারাদিনই ধরতে ইচ্ছা করে। তো আমি যখনই হচ্ছে সুযোগ পাই, মানে মুরগি হচ্ছে ঠোকর দেয় না, আমি হচ্ছে এগুলো ধরে নিয়ে বসে থাকি। তো বন্ধুরা, গত ব্লগে হচ্ছে তোমাদেরকে দেখাইছিলাম না যে আমার মামা হচ্ছে একটা মুরগির ঘর বানাইতেছে। তো দেখো বন্ধুরা, মুরগির ঘরটা কিন্তু প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে দেখো ঘরের ভিতরে আমার একজন নানা, উনি হচ্ছে আমাদের এই যে জমি ভাগে করেন, তো উনি হচ্ছে মামাকে একটু হেল্প করে দিচ্ছিল ঘরটা হচ্ছে সুন্দর করে, যাতে হচ্ছে মামা এখানে পিনগুলো মারতে পারে। তো বন্ধুরা, সারাদিনের কাজকর্ম শেষে এখন হচ্ছে খেতে বসছি। আর এই যে এই তরকারি বলো যা আছে সব কিন্তু মাটির চুলার মধ্যে রান্না। আর মাটির চুলার খাবারের স্বাদ কেমন হয় তা তো তোমরা জানোই। তো বন্ধুরা, আজকের ব্লগটি হচ্ছে আমি এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। নতুন একটি ব্লগে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।